বুঝছেন, ঈদের ওই ভাই পুরা loss, loss project. তাও এক সুন্দর করি নাই ভাই, কিতা হোক। ভাই, এখানে না।
কি অবস্থা? চলছো? চলছো, চলছো? না। ভালো লাগছে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আইছি বিয়ানীবাজার মেলাত, বাণিজ্য মেলাত। তো এখানে আই আমরা সবাই, আমরা লগে আমার টিম মেম্বার যারা আছেন, মাইন এবং শাফি আর আমি, আমরা তিনজন মিলিয়া ঘুরমু। এছাড়া আমরা দুইজন ভাই আছেন আমরার লগে, খুবই মেহমান হিসাবে আছেন। দেখাও, ও তিনটাই ধরো। ও দো ভাইরে লইয়া আজকে আমরা মেলাত ঘুরমু এবং তাই তাই দুজনরে লইয়া পুরা মেলার যে উপভোগ আছে সবগুলো করার চেষ্টা করমু। শাফি, শাফির নাম লিখে ছাড়বে। তুই পুরস্কার তুই পাস, এগুলো আমার। শাফি, মাইন তুই সাক্ষী নাই রে। পুরস্কার পাইলে এগুলো আমার। দে।
নাম্বার দিছত নি?
নাম, নাম্বার
ও ভাই, নাম লিখে দে। ও ভাই, ওখান, ওখান, ওখান নেই। ওই ন কোনটা লেখা লাগে না, ওগুন তুই রাখতে, সরি।
ফোন নাম্বার দিছত নি?
ফোন নাম্বার কোনটা লাগে না?
তে কিতা?
ও, নাম আর ফোন নাম্বার দেওয়া লাগে।
ও নাম, তুই ফোন নাম্বার দে, আনা খারা, খারে, খারে কোন দিতে ও তোর নাম্বার দে তো।
ও দে, ওইগো ইনো না।
আমার নাম্বার this না, বাদে আরো কাটিয়ে এলে।
আমারটাও দে।
করে দিলে কোন এটা দেখিলা। এক, দুই, তিন, চার, পাঁচ। পুরস্কার পাইলাম। গাইস, যদি কার লাগে, তাহলে এটা আমার। আছে না যাবি? না করে বাবা, মেলাত আমি আনাইছি। আইসো, ওই দে, দে, দে। এটা কিতা চলছে তা? ও তাই। কিতা চলছে? চল, চল কি? কিতা চলছে? কান্দা দাও, কান্দা দাও। কান্দা দাও, কিতা হয়? কিতা চলছে? নৌকা পড়তে নাই তো। আর কোনটা খাই যায়নি? মেলা তোমার লাগে ফ্রি, একটা চলতে পারবা, এটা তুমি কইবে আর। ওটা চলতে একটা খাই যায়, ওকে? তোমার নাম কিতা? তোমার নাম কিতা? ইব্রাহিম। আর তোমার নাম? রাহুল। কিতা চলতে? দুলনা, নাগরদোলনা চলতে? হ্যাঁ, চলতে। গাইস, তাই এখন নাগরদোলনা চলতে, আমরা তাই চালাই। তাই যেটা কইবা, তাই একটা কইবা, ওটা তাই আমরা চালাই চেষ্টা করবো।
বাহ, কিতা খাইতা দুজনে? হ্যাঁ? কিতা? ফুচকা খাইতা? আচ্ছা, আচ্ছা, ফুচকা। দুজনে গোসল চলি? এটা দুজনে ভালো লাগছে। অন তুমি দুজনে আমার সামনে কোনটা চলতো চাও? কোনটা চলতো? কিতা চলতো? ও আছে, ঘোড়া আছে, জোয়া আছে, এবং আরো কতটা আছে। কোনটা খাইতে চাইলেও কইতা পারবা, কিতা কথা কও। আইজ মেলাত যা আছে তোমার লাগি ফ্রি, সারা ফ্রি, একদিনর লাগি ফ্রি। কিতা? জাম্পিং কোনটা? এ মাই, জাম্পিং কোনটা রে?
ঘোড়া, ঘোড়া।
ঘোড়া রে, ঘোড়া।
ও, ঘোড়া।
ও, জাম্পিং যে খেলার যে একটা অপশন। আচ্ছা, গাইস, তাইন তাইন এখন জাম্পিং মানে, ও যে একটা আছে বে, জাম্পিং একটা ফালানি একটা মজা করার লাগি। ও চলতা। সমস্যা না, তারা চলো, তারা চলতে থাকবে। তারার লাগি আজকে মেলাত আমরা তাইন তাইনের জন্য আজকে আমরা মেলাতে যা কিছু আছে সব কিছু ফ্রি, মানে। এদিকে আসো, এদিকে আসো। তোমার কি এটা চলা শেষ? আর চলবা না? শেষ? দুজন তো ঘাইমা গেছো আরে। ঠান্ডা খাইবা, ঠান্ডা কিছু খাইবা?
অন্ধাই কোনটা কিনতে আইনি দোকান থেকে? খেলনা কিনতে আইনি? তো দুজনে কিনবেন? এই দোকান থেকে আসো, আসো, তাইলে আসো। তাই এখন মেলা থাকি এখান থেকে মানে কিছু কিনবেন, তাই জন্য ইচ্ছা। দেখি তাই নাকি তাই। কিতা কিনতা, কোথায়? কিতা কিনতা? বন্দুক কিনতা আইনি, বড় বন্দুক। ভাই, এগুলা কত করে?
150।
গাইস, চশমা কিনতে
আইছেন, আপনার অনুভূতিটা কিতা জানতাম পারি?
ভাই, অনুভূতি কিতা কইমু, যে টাটা পড়ার ওই বন্ধু বান্ধব লইয়া আইছি, বিশ্বাস করবানি ভাই, 300 কত টাকা গেছে কি টিকিট।
আপনি একলা আইছেন না অন্য?
ও দেখো, এটা আমার প্যানেল লগে তো।
ভাই, আপনার বন্ধু তো সবর টিকিট কি আপনি দিছেন না?
ও ভাই, আমার বন্ধু সব টিকিট গিফট।
ইয়া, আপনার বন্ধুরে তোরা মেনশন করা দেখবেন, আমরা দেখি।
ও দেখো, ও দেখো, ও ভাই। চশমা লাগাইছে। সব টিম গিফট। বুঝছেন, এই যে রোদ, ভাই, পুরা লস, লস প্রজেক্ট। তাও এক সুন্দর বুড়ি নাই ভাই, কিতা কও। ভাই, এখান থেকে না।
এখান কাটিব, কাটিব।
বুঝছো নি ভাই? জি। টোটাল লস প্রজেক্ট। কর্তৃপক্ষ যারা, তারা একটা যদি তেল ফাট লইতো, তে ভালা হইলো না, বুঝছো নি?
আমরা
পুরা লস প্রজেক্ট ভাই, এই রোদির মাঝে আইয়া 300 টাকা আমার লস।
ভাই, কর্তৃপক্ষরে না দোয়া করি, আল্লাহরে দোয়া করি না।
আল্লাহ যদি মেঘ দেন, ভাই, বন্যা হয়ে যাবে।
ও, তানোর হাত ভাঙ্গার জিনিস।
ভাই, আসলে আমি সিরিয়াসলি কই, আমি হাত ভাঙ্গা লইয়া আইছলাম, কইছিলাম ভিডিও শিডিও করমু।
ভাই, লস প্রজেক্ট।
দেখুন যদি, মনে করো আমি ভিডিও করলাম, স্লো মোশন করলাম, আরো সুন্দর লাগলো।
আপনি
আসলে আমি বালা মাইন্ডে কইরাম। আর আমি আসলে হাত ভাঙ্গা, আমি বহুত দিন ধরে আইছি না, আস্তা আইছি, ফার্স্ট টাইম আইছি ভাই, আসলে তো তাই।
হুন্ডার তো না হাত ভাঙ্গা, তার মানে অ্যাক্সিডেন্ট তো না হাত ভাঙ্গা তো।
না, অ্যাক্সিডেন্ট করছে।
ও, এটা অ্যাক্সিডেন্ট।
আর আপনার বন্ধু আছে আমার।
এটা ফুড়িনতে ভাই, এটা করার আগে ফুড়ি দেখিয়া না রে ভাই, যাচ্ছে বুঝছো নি, ফুড়ি আর মানে ঠেলা মারছে, আর গাড়ি।
ফুড়িনতে না, এটা সারা
ভাই, loss project, loss project.
Okay, take care ভাই। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, তো আজকে ভিডিওটা আমাদের এইখানেই শেষ। মানে আমরা আপনাদেরকে যেগুলো তুলে ধরার চেষ্টা করছি, ফুল ভিডিও এইখানে শেষ। তো আমাদের এইখানে দুই ভাই ছিলেন, তো তাদের আরো বন্দুক এবং ঘড়ি আরো কিছু কিছু চলছে। আপনি খুশি তো?